ভালো লাগবে তো। কি কি আছে? ই কই খিচুড়ি কই?
খিচুড়ি কোনটাই? এইটাই নাকি ভাই খিচুড়ি?
খিচুড়ি এই যে খাদক খাদক,
না ভাই খিচুড়ি এইটা, খিচুড়ি এইটাই আসো।
নাম করা খিচুড়ি
এই যে এই যে
চোদ্দ মাইলে হাঁসের মাংস, হাঁসের মাংস
চোদ্দ মাইল,
এই যে এই যে
সাথে ডিম ভাজা, যে যা খায়।
সাথে ডিম ভাজি, আহা আর ধোঁয়া উঠতেছে শীতের জন্যই, সাথে কাকি, খুব টেস্টফুল।
হ্যাপি হ্যাপি। এটা হচ্ছে
মাংসটা সেই খেলা দিচ্ছে,
হাঁসের মাংস,
হাঁসের মাংস,
হাঁসের মাংস,
ciner haser maso, চুই দিয়ে রসুন দিয়ে। এটা হচ্ছে মুরগির মাংস, দেশি মুরগি চুই দিয়ে আছে ডিম বোনা।
মুরগির মাংস, দেশি মুরগি, চুই দিয়ে ডিম ভুনা।
আচ্ছা, তার সাথে আছে হচ্ছে গিয়ে হ্যাঁ সারা রাতগুলো আছে, আছে সবজি আছে, ভাজি আছে, এখানে মাছ আছে, টমেটো দিয়ে রান্না, আলু দিয়ে পাতলা ঝোল, ফুলকপি আর পাতলা ডাউল।
সারা রাত খোলা তাই না? সারা রাত খোলা। সব ফুলকপি, পাতলা ডাউল।
হ্যাঁ, সাথে পাচ্ছেন ডিম ভাজা খিচুড়ি।
চোদ্দ মাইল, Phultala Khulna.
Phultala Khulna,
বেশি হয়ে যাচ্ছে ভিডিও টাইম বেশি হয়ে যাচ্ছে।
না সমস্যা নেই, দেন
এবার তুমি যায় খাবার।
আলামিন আলামিন ভাইয়ের হোটেল, আলামিন ভাইয়ের হোটেল, গাজী হোটেল, ভাইয়ের গাজী হোটেল।
দেন। আলামিন ভাইয়ের হোটেল,
ইউটিউবার ইউটিউবার আইছে আপনার দোকানে, ইউটিউবার আইছে নাকি?
খিচুড়ি আর হাঁসের মাংস খাবো।
সারা রাত খোলা, সারা রাত।
ঠান্ডায় ভাত গরম না, সবটা গরম হলে হয়
গোশত গোশটা গরম হলে টেস্টটাই বেশি।
হ্যাঁ মাংসটা একটু গরম করে দেন। মাংস গরম না?
না, মাংস গরম করা যাবে না,
মাংস গরম করা যাবে না? হালকা।
গরম নেই,
হালকা গরম করলে হ্যাঁ, এটা একদম
এই এইটা তো গরম আছে তাই না?
গরম নেই
গরম।
এটা তো বেশ গরম আছে। ও ধোঁয়া উঠে যাচ্ছে।
নেন দেন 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 দেন, দিলে গেছে।
দেন দেন তিন প্লেট দেন। হাঁসের মাংসটা একটু গরম হলে ভালো লাগবে না? হাঁসের।
দুই প্লেট নেন, হাঁসের মাংস দুই প্লেট নেন, বুঝছেন দাদা?
হ্যাঁ
দুই প্লেট নেন, আপনাকে দুজন তো দুই পিস নিলে যাবেন আমার।
কেন তুমি ঠান্ডা ঠান্ডা ভাব হয়ে গেছে। খাদক এই যে দুই খাদক, মধু খাদক, পাঁচ কেজি খাইছে দুই দিনই।
মধু নিয়ে বুঝলেন দেখো
হ্যাঁ তারপর আস্তটা ছাগল খাইছে, তারপরেও আজকে আবার রাত্রিবেলা, হ্যাঁ রাত বাজে না।
দাদা, এমন কথা বলবানে ভাইরাল হবে না কিন্তু। ছবি যদি ফেসবুকে ছাড়েন আপনি।
এই যে পেট দেখলি বোঝা যায় আস্ত ছাগল খাইয়া যেতে পারে।
তো ভিডিও খাইতে তারপরে
আরে এই যে ছোট ছোট খাদক সাথে কায়দা আছে ভাইদের।
বয় বয় বয়।
কাকি আসতেছে। আরে সারা রাত খোলা থাকে কাকি? সারা রাত
আচ্ছা কি দেবো? হাঁসের মাংস কয় প্লেট আছে?
দুই প্লেট
দুই প্লেট দেন হাঁসের মাংস।
ওকে, লাভ নাই।
ভাই হাত ধোয়া গেছে, হাত ধুইছে ভাই?
হ্যাঁ
হাত ধুইছিস তুই?
বুঝছি।
হ্যাঁ হ্যাঁ দিয়েছি,
ঘি বানাচ্ছেন না, রসুন দুটো আমি খাই।
সহ্য হবে না।
রসুন খাচ্ছে। এটা মশলা এটা কি? এটা পেঁয়াজ দিয়ে আর কি দিয়ে জানো? এটা পেঁয়াজ ডাল ভর্তা, এ তো স্পেশাল।
পেঁয়াজ ডাল ভর্তা
আর সুই তো অনেকে চেনে না, সুই আসছে খুব স্পেশাল।
আমাদের খুলনার বিখ্যাত চুই।
খুলনার এটা খুলনার বিখ্যাত সুই আসলে।
হুম ভাই, খাবার টেস্ট পাচ্ছে ভাই আমার, সেই সেদে ভাতের সাথে মাইকে নিলি আর শালা সেই। হুম আঙ্গুল কাকির স্পেশাল রাতের খাবার।
আঙুল বাড়া গেছে কাইটি।
ও মাংস কালার সেই। হুম
আমি এই যে দুটো নিচে নেন, আপনারা খান দুইজনে।
আরো আরো নেন
না খান খান,
আরে নেও, জানিবা নেও।
নেন।
আমি মাংস বেশি খাবো না দাদা।
বাকি সব কি থাকে, সব কি থাকে যায় না, মানে সব কি দূর দূরান্ত লোক আসে না প্রচুর পরিমাণে?
বড় বড় গাড়ি
একটু আপাতত এই কয়দিন একটু কিনা বেচা
না, আমার কাছে সেই লাগেছে টেস্ট কিন্তু অনেক সুন্দর। রান্নার যে ই ফ্লেভারও সেরকম, আর হচ্ছে যে রান্নার, হ্যাঁ রান্নার টেস্ট টেস্টটাও ঠিক রকম।
জল নেবেন না? এটা কি রসুন?
রসুন রসুনও ভালো, টেস্টফুল আছে। আর আমাদের এই যে
আমি রেগুলারই আসি এখানে,
রেগুলার রেগুলার খুব টেস্ট, না খেলে বুঝবেন না আসলে খুব টেস্ট।
সপ্তাহে দুই একদিন আসা করে।
এই কাকির রান্দা, কাকি কত বছর আনতে চান?
কত বছর
খুব ভালোই বেচা কেনা তাই না কাকি? মোটামুটি বেশ।
ঠান্ডা বেশি পড়ার জন্য বেচা কিনা একটু কম। বাইরে
আপনারা যারা আসবেন তারা চলে আসবেন এই জায়গায়,
গরমে আরো কিনা বেচা।
চোদ্দ মাইল খুলনা, ফুলতলা।
ফুলতলা সুপার ব্রিক্সের সামনে।
সুপার মিলটা।
সুপার।